আপনার কাছে প্রকৃত সাকসেসের অর্থটা কি লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে ইটস নট অলওয়েজ ট্রু খুব ভালো ভালো স্পোর্টস পার্সোনালিটি দেখবে টুয়েলভ পড়েছে ফার্স্ট ইয়ার পড়েছে মেবি ইলেভেন ও পাস করেনি কিন্তু বেস্ট ব্র্যান্ডস অফ গাড়ি চলে তাই তো ইজ ইট ডিফাইন্ড অ্যাজ সাকসেস মানে Definition না লাইফে ভালো মানিটা ইস এ পার্টমে সাকসেস ইজ স্যাটিসেস ইস রিলেটেড টু ইউর হ্যাপিনে তুমি যদি খুশি না হও এট দেন্ড অফ দ্য ডে ইউ নিড এ পিসফুল স্লিপ তুমি সোনার খাতে শোবে কিন্তু ঘুমটা এলো না দ্যাট ইস নট সাকসেস সাকসেস ইজ সামথিং মাচ মাচ ইফ মানি বাট ইউ ডু নট হ্যাভ ইউর উইথ ইউ অ্যাকচুয়ালি ইউ আর নট সাকসেসফুল You have money, but you're not having the smile on your face. You are not successful. Success is more than money. Success is more than property. For me, success is this.